Hello viewers, welcome to sahaj samadhan YouTube channel. আজকে এই ভিডিওতে থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি মালদা ডিস্ট্রিক্টের জন্য হতে চলেছে। এমনটা নেই যে মালদা ডিস্ট্রিক্টেই এই প্রবলেমটা হয়েছে, অন্যান্য ডিস্ট্রিক্টেও সেম প্রবলেম থাকতে পারে। আজকে মূল বিষয়টি হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্ট করেছেন SMS এসছে কিন্তু টাকা পাইনি, টাকা কবে পাবো একটু জানাও প্লিজ। আজকে আপনাদের আমি ক্লিয়ার করতে চাই যে যাদের আমার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি SMS show করছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই SMSটি যাদের চলে এসছে এবং এখনও পর্যন্ত পয়সা ঢুকেনি তাদের কি করা উচিত। এই SMSটিতে বলা হয়েছে, শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এর গৃহ নির্মাণের জন্য 1,20,000 আর্থিক অনুমোদন পেয়েছেন, শীঘ্রই প্রথম কিস্তির 60,000 টাকা পাবেন। প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গের সরকার। এই SMSটিতে বলা হয়েছে আপনি বাংলা বাড়ি প্রকল্পের 1,20,000 টাকার অনুদান শীঘ্রই পাবেন এবং এই আওতায় আপনার নাম চলে এসছে। এই SMSটি আসার পর যাদের এখনও পর্যন্ত পয়সা ঢুকেনি তাদের পয়সা ঢোকার আগে আরেকটি SMS কিন্তু ফোনে আসবে। সেই SMSটি আমি দেখানোর চেষ্টা করব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সে কথাগুলো আপনাদের জানার অতি প্রয়োজন। তো চলো সে কথাগুলো আগে আপনাদের সঙ্গে আমি আলোচনা করি। আমাদের মালদা ডিস্ট্রিক্টে এমন কয়েকটি ব্লক রয়েছে যে ব্লকে এখনও পর্যন্ত যতগুলো বাংলা বাড়ি প্রকল্পের আওতায় নাম এসেছিল, যারা এই SMSটি পেয়ে গেছো যদি এই SMSটি পাওয়ার 10 দিন 15 দিন যতদিনই হোক না কেন, আপনারা তারপরে আর কোনো SMS পাননি এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেও টাকা আসেনি, তো আপনারা এই অবস্থায় কি করবেন? তো আপনাদের ব্লক অফিস থেকে জানা প্রয়োজন যে আপনাদের ব্লকে সম্পূর্ণ পঞ্চায়েত দপ্তর থেকে কি টাকা ছাড়া কাজ কমপ্লিট হয়ে গেছে কি না। যদি আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে সম্পূর্ণ বা আপনাদের ব্লক অফিস থেকে সম্পূর্ণ বেনিফিশিয়ারির টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে এসছে এবং আপনার আসেনি এই SMSটি আসা সত্ত্বেও, তো আপনাকে ব্লক অফিসে গিয়ে এই কমপ্লেনটি দিতে হবে যে আমার এই SMSটি অর্থাৎ আমার বাংলা বাড়ি প্রকল্পের আওতায় নাম আছে কি না, আছে কিন্তু পয়সা এখনও পর্যন্ত পাইনি। তার আগে আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সে বিষয়টি হচ্ছে এখনও পর্যন্ত কিন্তু অনেক ব্লক থেকে পয়সা ছাড়ার কাজ কমপ্লিট হয়নি। এই কথাটি কিন্তু বারবার বলা হবে ভিডিওতে, কারণ অনেক মানুষ আছে যে ভিডিও দেখে খারাপ মন্তব্য করে যে পয়সা ছাড়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আগে থেকে আমি আপনাদেরকে সচেতন করে দিব যেন আমার এই ভিডিও থেকে কোনো বিষয়বস্তুর উপর আপনাদের প্রভাব না আসে। আপনাদের বারবার বলছি, আপনাদের ব্লক থেকে কিন্তু জানতে হবে আগে যে আপনার ব্লক লেভেলে যতগুলো বেনিফিশিয়ারি আছে সবগুলোর কি পয়সা ছাড়া হয়ে গেছে, এই বিষয়টি জানতে হবে। এই বিষয়টি জানার জন্য আপনাদের যেতে হবে, আপনারা ব্লক অফিসারের সঙ্গে কথা বলে নিবে যে আপনার অ্যাকাউন্টে পয়সা এখনও পর্যন্ত কেন আসেনি। যদি আপনাদের ব্লক অফিস থেকে এখনও পর্যন্ত পয়সা ছাড়ার কাজ কমপ্লিট না হয়ে থাকে, তাহলে ব্লক অফিসার আপনাদের বলে দিবে যে এখনও পর্যন্ত আমাদের ব্লক অফিস থেকে কাজ কমপ্লিট হয়নি, পয়সা ছাড়ার এখনও প্রক্রিয়া চলছে, পয়সা যাচ্ছে, আপনারাও নিশ্চিন্তে থাকুন, আপনাদেরও পয়সা ঢুকে যাবে।
আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি যে বিষয়ের পর ছিল।